অনেক বৃষ্টি হচ্ছে আজ সকালবেলার দৃশ্য। ধন্যবাদ ইউনু স্যারকে, খাল পরিষ্কার করার কারণে পানিগুলো সহসা নেমে যেতে পারার কারণে অনেকটাই একটু স্বস্তি পাই আমরা। তারপরে যেভাবে বৃষ্টি হচ্ছে, দুই হাজার চব্বিশ সালের বন্যাকে মনে করে দেয় এই ভারী বৃষ্টিটা, খুবই কষ্ট লাগে মনে হলে। চৌদ্দগ্রামবাসীর একটা কালো দিন ছিল দুই হাজার চব্বিশ সালের এই গত বছর এই বন্যার দিন। হাই স্কুল মাঠে পানি, খেলা অনুপযোগী। রামরাই গ্রাম থেকে আগত খালটির কালভার্টটি এত নিচু এবং ছোট করা হয়েছে যা একদম মানে অনুচিত এবং কি পর্যাপ্ত উপযুক্ত হয় নাই। এটার খালের এটা দরকার ছিল আরও অনেক বড় এবং উঁচু করা দরকার ছিল। এই আমাদের রামরাই গ্রাম থেকে আগত খাল, যেটা পরিষ্কার করার কারণে অনেকটাই সুন্দরভাবে পানি প্রবাহিত হচ্ছে। এই এই যে খালটি, মেইন রোডের যে খালটি, এটি আরও অনেক বড় করার দরকার ছিল, দশ থেকে বারো ফিট মিনিমাম করা দরকার ছিল, যেখানে তিন থেকে চার ফিট আছে মনে হয়। আর এটা বেশি নিচু হয়ে গেছে, আরও উঁচু করে করা প্রয়োজন ছিল। এর জন্য পানি খুব খুব দ্রুত নামতে পারে না।
ইন্ডিয়ার পানি যদি না আসে, না ছাড়ে, তাহলে ইনশাল্লাহ আমাদের কোনো ভয় নাই। আমরা আশা করতেছি গুড়ি গুড়ি বৃষ্টিতে বা হালকা বৃষ্টি বা মাঝে মাঝে ভারী বৃষ্টি, এই বৃষ্টিতে পানি নেমে যায়। কিন্তু যদি ইন্ডিয়ার পানি ছেড়ে দেয় তাহলে হয়তো আমাদের কষ্টটা বেড়ে যাবে, বন্যার সম্ভাবনা থাকবে। চৌদ্দগ্রামের কেউ আতঙ্কিত হবেন না, সাহসিকতার সাথে প্রস্তুত থাকুন মানসিকভাবে ইনশাল্লাহ। আর আল্লাহর কাছে দোয়া করুন আমাদেরকে যাতে আল্লাহ এই ক্ষতিকর কিছু না দেয়।